আপনি কি জানেন মুসলিম বিশ্বের মধ্যে জ্ঞান, প্রযুক্তি আর সামরিক শক্তিতে এগিয়ে থাকা একটি গুরুত্বপূর্ণ দেশ হচ্ছে ইরান। বিশ্ব রাজনীতিতে এই দেশটির গুরুত্ব অনেক বেশি। বিশেষ করে আমেরিকা ও ইসরায়েলের সাথে ইরানের যুদ্ধ প্রায় সব সময়ই চলতেই থাকে। কিন্তু এত চাপ আর নিষেধাজ্ঞার মধ্যেও ইরান টিকে আছে কিছু শক্তিশালী বন্ধুর কারণে। আজকের ভিডিওতে আমরা জানব ইরানের সবচেয়ে কাছের ও শক্তিশালী পাঁচটি বন্ধু দেশের সম্পর্কে, যারা সবসময় ইরানের পাশে থাকে। এই তালিকায় বাংলাদেশ আছে কিনা তা জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। তো পাঁচ নম্বরে রয়েছে তুরস্ক। বর্তমানে ইরানের সাথে তুরস্কের সম্পর্ক খুবই গভীর। একসময় ইরানের সাথে তুরস্কের সম্পর্ক বেশি একটা ভালো ছিল না। তবে দুই হাজার ষোলো সালে পশ্চিমাদের মদতে এরদোগানকে ক্ষমতা থেকে উৎখাতের ষড়যন্ত্র করলে তুরস্ক ইরানের সাথে সম্পর্ক বৃদ্ধি করে বর্তমানের ইরানের উপর আমেরিকার নিষেধাজ্ঞা থাকলেও তুরস্ক তা উপেক্ষা করে ইরান থেকে তেল আমদানি করছে। আর ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে এই দুটি দেশ ঘনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছে। এরপর চার নম্বরে রয়েছে ভেনেজুয়েলা। ইরানের যে কয়টি বন্ধু দেশ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ভেনেজুয়েলা। মূলত দুটি দেশের একই শত্রু আমেরিকা হওয়ায় দেশ দুটির মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে। আমেরিকা যেভাবে ইরানের চারদিকে সামরিক ঘাঁটি তৈরি করেছে, ঠিক তেমনি ইরানও ভেনেজুয়েলায় সামরিক উপস্থিতি বাড়াতে চলেছে এবং কিছুদিন আগে ইরান ভেনেজুয়েলায় যুদ্ধজাহাজ পাঠিয়েছে। রাশিয়া এবং ভেনেজুয়েলার সাথে সামরিক মহড়াও আয়োজন করা হয়েছে। এরপর তিন নম্বরে রয়েছে চীন। চীনের সাথে ইরানের সম্পর্ক মূলত বাণিজ্যিক এবং অর্থনৈতিক। তবে বর্তমান সময়ে চীন ইরান সম্পর্ক সামরিক শক্তিতে গড়াচ্ছে। কিছুদিন আগে ইরানের সীমান্তবর্তী পাকিস্তানের গদর বন্দরকে লিজ নিয়েছে চীন। ধারণা করা হচ্ছে এখানে চীন তাদের যুদ্ধজাহাজ এবং সাবমেরিন মোতায়েন করবে এবং চীনের মূল উদ্দেশ্য হচ্ছে পারস্য সাগরে আধিপত্য বিস্তার এবং ইরানের নিরাপত্তা নিশ্চিত করা। তাছাড়াও আমেরিকার নিষেধাজ্ঞা উপেক্ষা করে চীন ইরান থেকে প্রচুর পরিমাণে তেল কিনে থাকে এবং ইরানের অর্থনীতিতে চীনের বিপুল পরিমাণ বিনিয়োগও রয়েছে। এরপর দুই নম্বরে রয়েছে উত্তর কোরিয়া। ইরান ও উত্তর কোরিয়ার উভয়ের চরম শত্রু দেশ হচ্ছে আমেরিকা। উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লবের পর থেকে ইরান ও উত্তর কোরিয়ার মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। এই পর্যন্ত ইরানের কাছে সবথেকে বেশি অস্ত্র তুলে দেওয়া দেশ হচ্ছে উত্তর কোরিয়া। সাবেক মার্কিন president George W Bush Iran এবং উত্তর কোরিয়ার বন্ধুত্বকে বলতেন শয়তানের জোট। মূলত এই দুটি রাষ্ট্রই আমেরিকাকে প্রকাশ্যে হামলার হুমকি দিয়ে থাকে। আর উত্তর কোরিয়া হচ্ছে বিশ্বের একমাত্র দেশ যারা যে কোনো সময় পারমাণবিক হামলা করে বসতে পারে এবং নিশ্চিতভাবেই উত্তর কোরিয়ার হামলার প্রধান লক্ষ্যবস্তু হবে আমেরিকা। আমেরিকার অনেক গবেষণায় বলা হয়েছে, উত্তর কোরিয়া ইরানের কাছে পারমাণবিক অস্ত্রের প্রযুক্তি সরবরাহ করেছে। বর্তমানে ইরান ও উত্তর কোরিয়া দুটি রাষ্ট্রই রাশিয়া এবং চীনের ঘনিষ্ঠ বন্ধু। এছাড়াও ইরাক ইরান যুদ্ধে যখন গোটা পৃথিবী ইরাকের পক্ষ নিয়েছে, ইরানের বিরুদ্ধে ছিল, ঠিক তখন একমাত্র উত্তর কোরিয়াই ইরানকে অস্ত্র দেওয়ার সাহসিকতা দেখিয়েছিল। ইরানের মিসাইল প্রযুক্তির প্রধান সহযোগী দেশ হচ্ছে উত্তর কোরিয়া। মিসাইল দেওয়ার পাশাপাশি মিসাইল তৈরি করার প্রযুক্তিও ইরানকে দিয়েছিল উত্তর কোরিয়া। মূলত উত্তর কোরিয়ার কারণেই ইরান মিসাইল প্রযুক্তিতে এত উন্নতি লাভ করেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি ইসরায়েলকে সাপোর্ট করেন নাকি ইরানকে। এরপর এক নম্বর এবং ইরানের সবথেকে ঘনিষ্ঠ বন্ধু দেশ হচ্ছে রাশিয়া। রাশিয়া এবং ইরানের সম্পর্ক মূলত কূটনৈতিক এবং রাজনৈতিক। বর্তমানে ইরানকে আমেরিকা এবং তার মিত্রদের হাত থেকে রাজনৈতিকভাবে সাহায্য করে থাকে রাশিয়া। ধারণা করা হয় রাশিয়া না থাকলে এতদিনে হয়তো আমেরিকা জাতিসংঘকে ব্যবহার করে ইরানকে সর্বশান্ত করে ফেলত। রাশিয়ার সাথে ইরানের সরাসরি যোগাযোগ রয়েছে। রাশিয়া এবং ইরান দুটি দেশই কাস্পিয়ান সাগরের তীরে অবস্থিত। সোভিয়েত আমলে এই দুটি দেশের সম্পর্ক মোটেও ভালো ছিল না। ওই সময় ইরান ছিল সোভিয়েত সীমান্তবর্তীর একটি রাষ্ট্র। ফলে সীমানা এবং কাস্পিয়ান সাগরের আধিপত্য নিয়ে দুটি দেশের মধ্যে সংঘাত লেগেই থাকত। তবে সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়ার সাথে ইরানের ভিন্ন অধ্যায় শুরু হয়। ইরানের সমর্থনে রাশিয়া সব ধরনের রাজনৈতিক এবং কূটনৈতিক তৎপরতা চালায়। এছাড়াও সিরিয়াতে ইরান এবং রাশিয়া একত্রে মিলে আইএস জঙ্গি, সিরিয়ান বিদ্রোহী এবং পশ্চিমা জোটের বিরুদ্ধে লড়াই করে জিতেছে। বর্তমানে ইরান এবং রাশিয়ার মধ্যে বিভিন্ন ধরনের অস্ত্র চুক্তিও হয়ে থাকে। বিশেষ করে ইউক্রেন যুদ্ধে ইরান রাশিয়াকে গোপনে প্রচুর অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন সরবরাহ করেছে। আপনি জানলে অবাক হবেন, বাংলাদেশও ইরানের একটি ঘনিষ্ঠ বন্ধু দেশ। মানবিক সহায়তা থেকে শুরু করে বাণিজ্যিক পর্যায়েও বাংলাদেশ ইরানের পাশে রয়েছে এবং এই দুই দেশের এই বন্ধুত্ব সময়ের সঙ্গে আরও বৃদ্ধি পাচ্ছে। তো বন্ধুরা, আশা করি আপনারা ইরানের সবথেকে বন্ধু পাঁচটি দেশ সম্পর্কে জানতে পেরেছেন। আর হ্যাঁ, আপনি কি জানেন ইরানের কাছে এমন পাঁচটি শক্তিশালী মিসাইল আছে যেগুলোর সাহায্যে ইরান খুব সহজেই আমেরিকা এবং ইসরায়েলকে ধ্বংস করতে পারে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।